বিদ্যুৎ অফিসের খামখেয়ালিতে আগুনে নিঃস্ব এক পরিবার, প্রশাসনের সহায়তার আশ্বাস। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের চৌব্বাস গ্রামে বিদ্যুতের মেইন লাইনে শর্ট সার্কিট থেকে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে লাগা আগুনে একই পরিবারের তিনটি ঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে বাড়ির বিভিন্ন অংশে, ফলে পরিবারটি সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদা জাহান। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারকে আশ্বস্ত করে বলেন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নগদ অর্থ, চাল ও কম্বল সরবরাহ করা হবে। এছাড়াও তিনি জানান, ক্ষতিগ্রস্তদের নতুন ঘর নির্মাণের জন্য টিন ও নগদ অর্থ বরাদ্দ দেওয়া হবে এবং প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। অনেকেই বিদ্যুৎ বিভাগের অবহেলাকেই দায়ী করছেন এই অগ্নিকাণ্ডের জন্য। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসন ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। গোলাম কিবরিয়া, Cumilla crime Barta।